আসসালামু আলাইকুম। বিএনপির নামক যে দলটি বাংলাদেশে মাথা উঁচু করে গত আটাত্তর সাল আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর থেকে দাঁড়িয়ে রয়েছে, সেই দলটি আজ পঁয়তাল্লিশ বছর, গতকালকে পঁয়তাল্লিশ বছর পূর্ণ করেছে। আমি তার জন্য সকল সকলকেই যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, আছেন এবং থাকবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা একটা জিনিস হয়তো খেয়ালই করতে পারছেন না যে বিএনপি ধ্বংসের জন্য লবিস্ট নিয়োগ হয়েছে বিগত বহুকাল আগে থেকে, কিন্তু আওয়ামী লীগ সরকার বিএনপিকে বিএনপি নামক দলটিকে নিশ্চিহ্ন করতে পারে নাই। বিএনপির নেতাকর্মীরা বিএনপি নামক দলটিকে ছেড়ে যখন যায়নি, তখন দ্বিতীয় স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের নাগরিকরাও হয়তো কোনোদিন বিএনপিকে ছেড়ে যাবে না। কিন্তু একটি আশঙ্কা থেকে আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি, সেটি হচ্ছে আমি লক্ষ্য করছি বিএনপিকে ধ্বংস করার জন্য বাংলাদেশের বিএনপি বাদে প্রত্যেকটা দল মনে হয় উঠে পড়ে লেগেছে। প্রশাসনিক মানে আমলা থেকে শুরু করে সকল শ্রেণীর লোক মনে হচ্ছে যে বিএনপিকে দাবিয়ে রাখার জন্য আর একটা নীল নকশা তৈরি করছে। এ থেকে বিএনপি নেতাকর্মীকে অবশ্যই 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 সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার কেন যেন মনে হচ্ছে যে বিএনপির ভিতরে বিএনপি সাজিয়ে হাইব্রিড বিএনপি তৈরি করে তাদের দিয়ে নীল নকশা তৈরি করে এর কলার ধরা, একে মারধর করা, থানায় থানায় গিয়ে চাঁদা মানে দারোগাকে থ্রেট করা, মানুষকে ভয়ভীতি সৃষ্টি করা, এরকম মনে হয় একটি প্রপাগান্ডা অলরেডি ফেসবুক, ইউটিউব এবং সামাজিক সোশ্যাল মিডিয়ায় একেবারে সয়লাব হয়ে গিয়েছে। আমি জানি না বারবার বিএনপির হাইকমান্ড থেকে কঠোরভাবে হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও কেন মাঠ পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা সতর্ক হচ্ছেন না। কেন আপনারা এ সমস্ত হাইব্রিড কাউয়াদের দলে ভিড়তে সুযোগ দিচ্ছেন? আপনি লাথি মেরে খেদায় দিন আপনার দল থেকে। আমি বরাবরই বলে আসছি, বিএনপি বিএনপি এইবার যদি কোনো কায়দায় কোনোভাবে কোনো ফল মানে লেবেল লাগাই দিতে পারে, তাহলে মাইনাস বিএনপি ফর্মুলায় চলে যাবে, এরকম একটি আশঙ্কা দেখাই যাচ্ছে। তাই বিএনপি নেতাকর্মীদের ঘরে ঘরে দুর্গর মতো গড়ে তুলতে হবে, যাতে বিএনপির ভিতরে কোনো কাউয়া না প্রবেশ করতে পারে, বিএনপির ভিতর যেন কোনো হাইব্রিড প্রবেশ না করতে পারে, বিএনপির ভিতর যেন কোনো নেশাখোর প্রবেশ না করতে পারে, বিএনপির ভিতর যেন কোনো ওই চাঁদাবাজ, সন্ত্রাসী লেবাস পাল্টিয়ে বিএনপির লেবাস গায়ে ঢুকতে না পারে। এদিকে বিএনপি যদি সতর্ক দৃষ্টি না রাখে, তাহলে আখেরে বিএনপির জন্যই বড় ধরনের বিপদ ডেকে আনছে। আর সে বিপদে ওই সমস্ত হাইব্রিড কাউয়া, ওই অনুপ্রবেশকারী, ওই চাঁদাবাজি, চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ধর্ষক, নেশাখোর কেউ দায় নেবে না। দায় বিএনপির নেতাকর্মীকেই নিতে হবে। তাই আমি বলবো, যত দ্রুত সম্ভব বিএনপি এর থেকে বেরিয়ে আসবে, ততই দেশের জন্য মঙ্গল, দশের জন্য মঙ্গল, বিএনপির জন্য মঙ্গল এবং বিএনপি নেতাকর্মীর জন্য মঙ্গল। তাই আমি সকল বিএনপি নেতাকর্মীকে আহ্বান করব, আপনারা দ্রুততার সাথে সজাগ দৃষ্টি দিয়ে একটি পরিচ্ছন্ন বিএনপি তৈরি করুন এবং কারোর সঙ্গে বৈরিতা না, সকলের সঙ্গে বন্ধুত্ব, এরকম যে যেরকম আমাদের পররাষ্ট্রনীতি রয়েছে, তদ্রূপ বিএনপি নেতাকর্মীদেরও এরকম ভাবধারা নিয়ে অবশ্যই বাংলাদেশের জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এই এটা এটা যতক্ষণ না বিএনপি নেতাকর্মীদের ব্রেনে আসবে, ততক্ষণ বিএনপির জন্য কোনো মঙ্গলজনক কোনো কিছু ডেকে আনবে না। সকলেই বিএনপির যে এই দুর্দিনে, বিএনপির এই সময় এসে সকলেই বিএনপিকে সমর্থন করুন এবং বিএনপির ভাবাদর্শ, বিএনপির সংবিধান, বিএনপির রাজনৈতিক আদর্শ জেনে বুঝে বিএনপিতে বিএনপিকে সমর্থন করুন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।